আসসালামু আলাইকুম ভিউয়ার্স, any agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো বুঝতে পেরেছেন তো আজকে কী নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো আমরা চীনা বাদাম নিয়ে। তো চীনা বাদাম কীভাবে টবে চাষ করবেন বা জমিতে চাষ করবেন কিংবা যেভাবে চাষ করবেন কিনা সেটার সম্পূর্ণ প্রসেস নিয়ে আমরা কথা বলবো। গত ভিডিওতে আমরা কিভাবে বীজ থেকে চারা উৎপাদন পর্যন্ত আমরা দেখিয়েছিলাম, তো যারা দেখেননি তারা উপরে I button অথবা নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আজকে আমরা বাকিটুকু শিখব, কিভাবে বাদাম লাগাবেন, কিভাবে তুলবেন, সমস্ত কিছু শিখব। তো পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। চীনা বাদাম হলো বিশ্বের অন্যতম প্রধান তেলবীজ ফসলের একটি। বাণিজ্যিকভাবে না হলেও শখের বসে আপনারা কেউ ছাদে বা আঙিনায় বা বিভিন্ন জায়গায় টবে আপনারা চাষ করতে পারেন। চীনা বাদাম হলো উদ্ভিদ আমিষের এক গুরুত্বপূর্ণ একটি অংশ। যারা উদ্ভিদ থেকে আমিষ সংগ্রহ করতে চান তারা অবশ্যই চীনা বাদাম খেয়ে দেখতে পারেন। বপনের সময়। চীনা বাদাম চাষের উপযুক্ত সময় সাধারণত এপ্রিল থেকে জুন মাসের মাঝামাঝি। তবে রবি মৌসুমে চাষাবাদের জন্য আশ্বিন মাসের মাঝামাঝি থেকে কার্তিক মাসের মাঝামাঝি সময় পর্যন্ত বীজ বোনা উত্তম। আপনারা যারা বাড়িতে টবে বা অল্প করে যদি করতে চান তাহলে আপনারা সারা বছর যে কোনো সময় লাগাতে পারেন। তো বাণিজ্যিকভাবে উক্ত মাসগুলো খুব ভালো হবে। মাটি তৈরি। চীনাবাদামের ক্ষেত্রে মাটি যত ফাঁপা হবে ততই ভালো। চীনাবাদাম চাষের আদর্শ মাটি হলো বেলে মাটি। তবে বেলে, বেলে দোআঁশ, এঁটেল, এঁটেল দোআঁশ মাটিতে চাষ করলে ভালো ভালো ফলন পাবেন। এছাড়াও আপনারা অন্যান্য মাটিতেও করতে পারেন। যারা ছাদে বা টবে বা অন্য কোথাও অল্প করে করবেন তারা এভাবে মাটি প্রস্তুত করে নিতে পারেন। ষাট পার্সেন্ট দোআঁশ মাটি, পঁচিশ পার্সেন্ট জৈব সার, দশ পার্সেন্ট কোকোপিট, পাঁচ পার্সেন্ট নিমখোল। পাত্র। আপনারা চাইলে এ ধরনের প্লাস্টিকের পাত্র বা এ ধরনের ককশিট অথবা এ ধরনের টবে আপনারা বাদাম চাষ করতে পারেন। তবে আপনারা যেটিতেই করুন না কেন অবশ্যই প্লাস্টিকের কৌটা বা ককশিট বা টবের নিচের দিকে অবশ্যই এভাবে ফুটো করে দিবেন। ফুটো না করলে আপনারা ভিতরে পানি জমে বাদামগুলো পচে নষ্ট হয়ে যাবে। আপনারা যারা বাদামের ফুল দেখেননি তারা দেখে নিতে পারেন। এ ধরনের বাদামের হলুদ রকমের ফুল হয়। বাদামের একটি বিশেষ দিক রয়েছে, সেটি হলো ফল মাটির নিচে থাকে এবং ফুল মাটির উপরে থাকে। এ ধরনের ফসলের গাছ হয়তো আপনারা কমই দেখতে পারবেন, যেটার ফল মাটির নিচে এবং ফুল মাটির উপরে। তো বাদাম চাষের ক্ষেত্রে এদিকে খেয়াল রাখবেন, আপনারা সবসময় নিয়মিত পানি দিবেন। বাদাম তোলার সময়, বাদাম তোলার সময় হয়েছে সেটা আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন। বাদামের পাতার উপরের দিকে ধীরে ধীরে হলুদ হয়ে পুরো গাছটা হলুদ হয়ে যেতে থাকবে এবং গাছগুলো পরিপক্ক হওয়ার পর মারা যেতে থাকবে।
বাদাম চাষে কোনো রোগবালাই হয় না বললেই চলে, তবে কিছু কিছু রোগের দেখা মিলে। তবে আপনারা যারা ছাদে বা অল্প আকারে করবেন তারা এ ধরনের রোগবালাই নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। তবে যারা জমিতে বা বড় আকারে করতে চাচ্ছেন তারা এসব রোগবালাইয়ের লক্ষণ এবং দমন ব্যবস্থা নিয়ে সচেতন থাকতে পারেন। এই বিষয়ে যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে নতুন আরেকটি ভিডিও আপনাদেরকে বানিয়ে দেব। তো আপনাদেরকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Any Agro চ্যানেলের পক্ষ থেকে আমি মোসাব্বির হিমেল ছিলাম।